বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য। তো ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আমরা বিভিন্ন প্রকার ইমেজ দেখে থাকি, যে ইমেজগুলো দেখা যাচ্ছে মিথ্যা, কিন্তু সেগুলো ফটোশপ দিয়ে এডিট করে আমাদের মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, যেটা আমরা খুব সহজেই চেষ্টা করলে এই জিনিসগুলো ধরতে পারি যে আসলে কিভাবে এগুলো সঠিক তথ্য জানতে হবে। যেমন আমরা এই ইমেজটা যদি দেখি, দেখা যাচ্ছে এইখানে একটা নিচে লেখা আছে যে সাবটাইটেল দিয়ে যে মতিঝিলের গণহত্যা পরে জমা করা লাশের ছবি। তো এই যে ছবিটার সত্যতা আসলে আমরা জানবো কি করে? তো খুব সহজেই আপনি জানতে পারবেন। আপনারা জানেন যে উইন্ডোজ ব্যবহার করলে একটা অ্যাপ্লিকেশন আছে স্নিপিং টুল, যেটা যেটা থাকবে স্টার্ট অল প্রোগ্রামস। এখানে দেখবেন যে অ্যাসেসরিজ নামে একটা মেনু আছে এবং এখান থেকে আপনি স্নিপিং টুলসটা পেতে পারেন। তো এটাতে ক্লিক করলে এরকম আপনার কার্সর প্লাস চিহ্ন হয়ে যাবে এবং এখানে খেয়াল করবেন যে নিচে এডিট করা আছে। তো আমরা এডিট অংশটুকু নেব না, শুধুমাত্র এই যে অংশটুকু সেই অংশটুকু সেভ করে নেব এবং এটা আপনি যে কোনো ফরম্যাটে ডেস্কটপে আপনি একটা নাম দিয়ে সেভ করলেন। তো সেভ করার পরে আমরা চলে যাব images dot Google dot com. এইখানে গেলে আপনি দেখতে পারবেন যে গুগলের যে ইমেজ সার্চ সেটা চলে আসবে। এখান থেকে আমরা আমাদের যে ইমেজটা সেই ইমেজটা দিয়ে আমরা সার্চ করব যে আসলে এই ইমেজটা ইন্টারনেটে কোথায় ব্যবহার করা আছে এবং সেটার কিওয়ার্ডও আমরা পেয়ে যাব, অর্থাৎ সেটার সাবজেক্ট যেটা আমরা ছবি দেখে অনেক সময় সাবজেক্ট আইডেন্টিফাই করতে পারবো না, তো আমরা এখান থেকে সাবজেক্ট আইডেন্টিফাই করতে পারবো। তো এখান থেকে দেখবেন যে একটা ক্যামেরার চিহ্ন আছে এবং এটার নাম হচ্ছে সার্চ বাই ইমেজ, অর্থাৎ আমরা ইমেজ দিয়ে সার্চ করতে পারি। তো এখানে ক্লিক করবেন, করার পরে আপনার একটা বক্স চলে আসবে। এখান থেকে আপনি চাইলে যে ইমেজের ঠিকানাটা, তো আমরা ইমেজের ঠিকানাটা আমাদের আছে কিন্তু এখানে অনেক লেখা আছে, এজন্য আইডেন্টিফাই করতে সমস্যা হবে। তো আমরা আপলোড করব, তো এই জন্য আপলোড অ্যান ইমেজ এইখানে ক্লিক করবেন। তো আপনি চাইলে ইমেজটা ড্রাগ করে এখানে রাখতে পারেন। ড্রাগ করার অর্থ হচ্ছে আপনি এখান থেকে আমরা যে ইমেজটা পেয়েছি, অর্থাৎ এই ইমেজটা ইমেজটা চাইলে এখানে চাপ দিয়ে এখানে মুভ করতে পারি, সেটা করলেও হবে, অথবা আপনি চাইলে এখান থেকে আপলোড করতে পারেন। এখানে দেখবেন যখনই আমরা পেজে এটা নিয়ে আসবো, এখানে ড্রপ ইমেজ, এখানে এটা চলে আসবে। তো আমরা এখানে ড্রপ করে দিলাম, দিলে এই যে ইমেজটা আছে সেই ইমেজটা আপলোড হবে। ওখানে দেখবেন যে সেন্ডিং রিকোয়েস্ট এই জাতীয় লেখা দেখা যাচ্ছে।
তো এই ইমেজটা আপলোড হবে, আপনার ইমেজের সাইজের উপরে নির্ভর করবে যে আপলোড স্পিডটা কত পাবে। তো আপলোড হওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে এই যে ইমেজটা, এই ইমেজটা কোন সাইটে ব্যবহার করা আছে এবং এই ইমেজের যে সোর্স, সে কিওয়ার্ড, সেই জিনিসগুলো আপনি এখানে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে গুগল পাচ্ছে না এই ইমেজের সোর্স। তো এখানে খেয়াল করেন, এইখানে হাইতি বডিজ, অর্থাৎ এটা একটা এটা একটা ভূমিকম্প হয়েছিল হাইতিতে আমরা জানি, এবং এটা কত সালের ইমেজ সেটাও কিন্তু এখানে চলে আসছে, অর্থাৎ ষোলোই জানুয়ারি দুই হাজার দশ। এবং আপনার ইমেজের যে কিওয়ার্ডগুলো, অর্থাৎ ইমেজের রিলেটেড যে লিঙ্কগুলো, সেই লিঙ্কগুলো কিন্তু চলে আসছে। তো খেয়াল করেন এখানে কিন্তু খুব সহজেই একটা আমাদের একটা উস্কানি ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এই ইমেজগুলো সেখানকার। তো আপনি কিন্তু খুব সহজেই এখানে জেনে গেলেন যে আসলে এই ইমেজটা ফলস। তো এইভাবে কিন্তু আপনি ইমেজের সম্পর্কে লিঙ্ক পেতে পারছেন। তো তো এই যে আরেকটা ইমেজ আছে, যে ইমেজটা দেখানো হচ্ছে এখানে মুসলিমস, মুসলিমসের যে পোশাক আশাক আছে এবং সেটা এখানে ব্যবহার হচ্ছে যে ধর্মীয় একটা উস্কানি ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এটাকে সেভ করলাম ডেস্কটপে। তো সেভ করার পরে আমরা এবার সার্চ করব অন্য একটা সার্চ ইঞ্জিন দিয়ে, বিং ডট কম। আপনি এখান থেকেও ইমেজ সার্চ করতে পারেন। আচ্ছা, আমরা প্রথমে গুগল থেকে ট্রাই করি, অর্থাৎ আমরা এখানে যাব আপলোড অ্যান ইমেজ, যাওয়ার পরে আমরা আমাদের যে ইমেজটা সংগ্রহ করেছি সেই ইমেজটা আপলোড করব। তো খেয়াল করেন এখানে চলে আসছে বার্মা মুসলিম ম্যাসাকার, অর্থাৎ এই ইমেজটা বার্মার যে সম্প্রতি যে আপনার বার্মার যে হচ্ছে মুসলিমদের উপর অত্যাচার চলছে সেটার, এবং আপনি এখান থেকে চাইলে তারিখও দেখতে পারবেন যে কোন তারিখে হচ্ছে, অথচ এটা চালিয়ে দেওয়া হচ্ছে আমাদের দেশের নামে। তো এইভাবে কিন্তু আপনি ইমেজ সিমিলার ইমেজ সার্চ ব্যবহার করে মোস্ট অফ ইমেজের আপনি এখান থেকে পেতে পারেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা পেজ খুঁজে বের করবেন।
যে কোনো একটা পেজ খুঁজে বের করবেন এবং দেখবেন যে এই ধরনের যে পেজগুলো আছে, বিভিন্ন পেজগুলো আছে, যেই পেজগুলো থেকে আমাদের বিভিন্ন উস্কানি ছাড়া হচ্ছে এবং সাধারণ মানুষ সেটা না জেনেই শেয়ার করছে। তো সেই জিনিসগুলো আপনি খুব সহজেই জানতে পারবেন। তো আশা করি এর পরবর্তীতে আপনি ফেসবুকে যে কোনো ইমেজ শেয়ার করার পূর্বেই দেখে নেবেন যে আসলেই ইমেজটা সঠিক কিনা এবং তথ্যটা আপনি যাচাই করে তারপরে শেয়ার করবেন। কারণ আপনার থেকে যদি একটা উস্কানি ছড়িয়ে পড়ে সেটার দায় দায়িত্ব অবশ্যই আপনার। তো ধন্যবাদ আজকের টিউটোরিয়াল দেখার জন্য। আশা করি এটা শেয়ার করবেন যাতে সবাই সত্যটা জানতে পারে।